নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সকাল বিকেলের জলখাবারে সবসময় একঘেয়েমি রেসিপি না বানিয়ে এই ধরনের ইউনিক স্টাইলের পরোটা আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলুন। পরোটাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই লোভনীয় হয় আর খুব সহজেই এটা বানানো যায়। চটপট বানিয়ে ফেলুন আমার এই রেসিপিটা ফলো করে। আর যারা আমার রেসিপিটা দেখছেন অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটির পাশে থাকার এবং ভিডিওগুলোতে লাইক এবং কমেন্ট শেয়ার করার। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি বাঁধাকপি, একটা পেঁয়াজ এবং 200 গ্রাম ময়দা। বাঁধাকপিগুলো আমি এরকম ফাইন চপ করে নিয়েছি, সরু সরু করে ভালো করে কেটে নিয়েছি। এবার এখানে নিয়ে নিলাম 200 গ্রাম ময়দা। 200 গ্রাম ময়দা আমার এখানে এরকম বাটির দু বাটি হয়েছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণ চিনি। এবার দিয়ে দেবো হাফ চামচ মৌরি। মৌরিটা দিলে কিন্তু পরোটাগুলো খেতে খুবই সুন্দর হয়। এবার দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে আমি মেখে নেব। বন্ধুরা, এই ময়ামটা যত সুন্দর হবে পরোটাগুলো ততই ক্রিস্পি হবে আর অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। দেখুন আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এরকম হাত দিয়ে ডালা ডালা তৈরি করা যাচ্ছে। এরকম অবস্থায় আমি দিয়ে দেব জল। অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি খুব সুন্দর করে মেখে নেব। খুব শক্ত করে মাখবো না, মিডিয়ামে রেখে একটু নরম করেই মাখবো। এখানে যদি পরোটার লেচিটা শক্ত হয় তাহলে পরোটাগুলো অনেকটা শক্ত হবে। এইবার এটাকে আমি 10 মিনিট রেখে দেব। এবার কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হিং। এটা অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম একটা পেঁয়াজের কুচি। দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো 2 কোয়া রসুনের কুচি। এটাও অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে দিলে গন্ধটা খুব ভালো হয়। সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। দিয়ে ভালো করে এটাকে ভেজে নিয়েছি। এবার কোচানো বাঁধাকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো এবং ভাজা জিরে এবং ধনের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না বাঁধাকপিগুলো কমে আসে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 2 মিনিট ঢেকে সেদ্ধ হতে দেব। আমার 2 মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে এটাকে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি আর অল্প গরম মশলার গুঁড়ো। পুরটা একটু মিষ্টি মিষ্টি হলে পরোটাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটাকে এবার নামিয়ে আমি ঠান্ডা হতে দেব। এদিকে রেস্টে রাখা ময়দাটা নিয়ে আরেকটু ভালো করে মথে নেব এবং একদম মসৃণ করে এটাকে সুন্দর করে মেখে নেব। এবার এটা থেকে পরোটার আকৃতির করে লেচি আমি কেটে নেব। খুব ছোট নয়, আবার খুব বড়ও নয়। আর এই পরোটাগুলো দেখতে ততটা বড় হবে না।
দেখুন, এরকম আকৃতির করে সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার লেচিগুলো একটু বড় করে নিয়ে তার মধ্যে আমি পুরটা ভরে দেব। খুব বেশি পাতলা করার দরকার হবে না। দিয়ে এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পুর দেওয়া যাবে না, যেহেতু বাঁধাকপিটা একটু নরম, তাই বেলার সময় সহজে ফেটে বেরিয়ে যেতে পারে। অল্প পরিমাণ পুর দিয়ে ভালো করে এইভাবে মুড়ে নেব। নেওয়ার পর হাত দিয়ে অল্প অল্প প্রেস করে প্রথমে একটু বড় করে নেব। বেলার সময় কিন্তু খুব সাবধানে একটু সময় নিয়ে ধীরে ধীরে আলতো হাতে বেলতে হবে, নাহলে কিন্তু এটা ফেটে যেতে পারে। খুব সাবধানে আস্তে আস্তে হাত দিয়ে চাইলেও আপনারা বড় করে নিতে পারেন। দিয়ে এরকম হালকা হাতে চেপে চেপে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। খুব বেশি বড় করা যাবেও না, কারণ খুব বেশি বড় করতে গেলে এটা অবশ্যই ফেটে যাবে। এবার এরকম করে ছোট ছোট করে আমি পুরীর আকৃতির করে বেলে নিয়েছি। এবার কড়াইতে অল্প পরিমাণ দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এটা ঘি দিয়েও ভাজতে পারেন, তাতে কিন্তু স্বাদটা আরও বেশি হবে। এবার তেলটা ভালো করে মিডিয়ামে হিট করে নিয়ে আমি পরোটাগুলো দিয়ে দিলাম। এই সময় কিন্তু ফ্লেমটা কিন্তু হাই হিটে রাখা যাবে না, মিডিয়ামেই রাখতে হবে। ধীরে ধীরে এটাকে ভাজতে হবে, নাহলে ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা ভালো করে ভাজা হবে না এবং পরোটাগুলো ফুলবেও না। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা এখনও আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার পাশে থাকবেন। দেখুন পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার কিন্তু পরোটাগুলো প্রস্তুত। এইভাবে সমস্ত পরোটাগুলো আমি তৈরি করে নিয়েছি। আপনারাও খুব সহজে এটা বাড়িতে বানাতে পারবেন, নতুনদের কাছে কোনো অসুবিধাই হবে না।